আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একদিনের জন্য গ্রামে গেছিলাম, তো গ্রামের থেকে কি কি নিয়ে আসছি সেটা দেখাবো। এটা হচ্ছে তাল, যেটা ফ্রিজে রাখা ছিল, দিয়ে দিছে আমার বোন। আর আনছি হলো কাঁঠালের বিচি, গাছের থেকে পেঁপে দিচ্ছে, আতপ চাল, আস্তে একটা তাও নিয়ে আসছি। অনেক তাল ছিল, একটাই আনছি, কারণ এগুলো টানতে অনেক কষ্ট হয় এত দূরের থেকে আনাটা, এই জন্য একটা নিয়ে আসছি। কচু শাক নিয়ে আসছি। এগুলো আমাদের দেশে দুধ কচু বলে, এগুলো ভাজি করেও খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আবার আপনার হলো এগুলোর যে ডাঁটাগুলো আছে, এগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে, ঠিক আছে। এই যে ডাঁটা, বন্য কচু নিয়ে আসছি, বন্য কচু নিয়ে আসছি। তারপরে হলো জাম্বুরা, জাম্বুরা নিয়ে আসছি। আর হলো গাছের কলা, গাছের কলা নিয়ে আসছি, কাঁচা কলা বাড়তি হয়ে গেছে, এক দুই দিন থাকলেই এটা পাইকা যাব।